সে ভিন্ন সুরে চলে এসছে। এই জোটটা জোটটা আর হলো না যে যেভাবে আমি চেয়েছিলাম। এখন এনসিপি আবার নতুন সুর বদল করছে, তারা আবার মুক্তিযুদ্ধের পক্ষে গুণগান গাচ্ছে। এই তারাই কিন্তু মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে। সেই এরা দল গঠনের পর বা দল গঠনের আগে যখন আবার বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করে, ধূলিসাৎ করে, তখনও তো এরা সমর্থন করেছিল, তাই না? তো এরা এত সাধু হয়ে আবার সেভেন্টি ওয়ানের প্রশ্নে যখন এখন অন্য কথা বলছে, তখনই এদের কোনো বদ মতলব আছে বলে মানুষ ধরে নেয়। বাট ওরা যেটা করছে সেটা আমি সমর্থন করছি, এটাই হওয়া উচিত ছিল, এটাই তাদের কাছে আমরা আশা করেছিলাম। কিন্তু তারা সেটা না হয়ে তারা বিচ্যুত হয়েছে। তারা বিচ্যুত হয়ে তারা আরেকটা প্রজন্ম, যেগুলো আমাদের ছোট ভাই, আমাদের সন্তানের মতো, এরা সেভেন্টি ওয়ানে কি ঘটেছিল সেটাতে নাই। তারা পুঁথি বিদ্যা, তাদেরকে যেভাবে তাদের মাথা মগজ ধোলাই করেছে, গোলাম আজমের পক্ষে চলে গেছে। এই গোলাম আজমের পক্ষ নিয়ে তারা সেই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে গিয়ে গোলাম আজমের বাংলাদেশ বলে যে কতটা ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি হলে একটা দেশে এটা হয়, যে দেশে যে দেশটা জন্ম দিল যে লোক, যে দেশটার স্বপ্নদ্রষ্টা, যে আমরা বলবো রাষ্ট্রের নির্মাতা, সে বঙ্গবন্ধুকে তারা অপমান করছে, প্লাস বলছে যে বঙ্গবন্ধুর দলকে অপমান করছে, বলছে এটা জামাতের দেশ আর জামাত নেতাদের দেশ। তো তাদের এই বিভ্রান্তিটা, এবং আরো একটা খেয়াল করেন, তারা জাতীয় সঙ্গীত গাইতে দিচ্ছে না। তো সবকিছু মিলিয়ে এই যে অপকর্মগুলো তাদের, এই অপকর্মগুলো তো এনসিপির উপরে যায়, হাসনাতদের উপরে যায়, কারণ তারাই সেই সমাবেশ ডেকেছিল, তাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
হুম, হুম।
তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্ন গিয়ে তোমরা স্বাধীনতাকে নিষিদ্ধ করে দিচ্ছ, সেই সেই ঘটনা ঘটে যাচ্ছে, সেভেন্টি ওয়ান কে নিষিদ্ধ করে দিচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে তাদের যে হুঁশ এসেছে সেটাকে আমি সাধুবাদ জানাই, এবং আমি মনে করি যে তারা যদি এই স্পিরিটটা ধরে রাখে তাদের সামনে হয়তো ভবিষ্যৎ ভালো হবে। কারণ বাংলাদেশে সেভেন্টি ওয়ান কে মুছে দিয়ে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। জামাত আরো এক হাজার বছরও থাকলেও স্বাধীনতা আন্দোলনকে অস্বীকার করে তার ক্ষমতায় যেতে পারবে না। তো এটা যদি যে কোনো রাজনৈতিক দল না বুঝে, তাহলে এখানে তারা নিজের পায়ে নিজে কুড়াল মারবে। তারা এখানে বঙ্গবন্ধু শব্দ উচ্চারণ করলে কাউকে আওয়ামী লীগ যদি ধরে নেয়, এদের মতো বোকার স্বর্গে তো আর কেউ নাই।
হুম।
আপনি আমি এখন বঙ্গবন্ধু বলতেছি, বলছে এরা আওয়ামী লীগার। তো এরা হচ্ছে এমন মূর্খ, এটা মূর্খতার মূর্খতা।
হুম, হুম।
বাংলাদেশের ষষ্ঠ এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তার নেতৃত্ব কি করছে না করছে তার অপকর্ম তারা নেবে। ওই লোক এই দেশে জন্ম দিয়েছে, তার অধ্যায় শেষ হয়ে গেছে, তার অধ্যায় শেষ হয়ে গেছে, কিন্তু সে তো মরে যাবে না। সে তো বাংলাদেশ যতদিন থাকবে ততদিনে থাকবে, তাকে স্বীকার করতে হবে। তাকে অস্বীকার করে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তারা যেটা করতে চায় সেটা হচ্ছে সেভেন্টি ওয়ানের পরাজয়ের গ্লানি সেটা মুছতে চায়। সেই গ্লানি মোছা এত সহজ নয়, কারণ তারা বুঝে গেছে বঙ্গবন্ধুকে অপমান করা মানে স্বাধীনতাকে অপমান করা।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগ কার্যক্রম সাময়িক নিষিদ্ধ হলো এবং আপনি নিজেই বলেছেন নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না, খুব স্বাভাবিক, স্পষ্ট। এবং বিচারিক প্রক্রিয়ায় কি হবে আমাদের অতীত অভিজ্ঞতাও বলে দিচ্ছে যে সেখানেও আওয়ামী লীগ সম্ভবত নিষিদ্ধ হয়ে থাকবে।
হুম।
যদি তাই হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের যে ভোটার বা যে ভোট ব্যাংক, সেইগুলো আসলে কোন দিকে যাবে? এনসিপির দিকে যাবে নাকি বিএনপির দিকে যাবে নাকি সাইলেন্ট থাকবে, কোথাও যাবে না? কি মনে হয় আপনার?
এখনো বলা তো অনেক কঠিন, কারণ ইলেকশন হবে কিনা সেটা তো আমি সন্দিহান। জুনে ইলেকশন হবে কিনা সেটাতে তো সন্দিহান, আরে অনেক দেরি আছে এগুলো নিয়ে প্রেডিক্ট করার। বাট আপাত দৃষ্টিতে তো ওরা নিজেরাই পালিয়ে আছে, ওরা তো ভোট দিবে তো দূরের কথা, ওরা তো ভোট কেন্দ্রেই যেতে পারবে না, ওরা ভোট দেওয়ার তো পরের প্রশ্ন।
হ্যাঁ, সেটা তো সেটা তো মধ্যম সারির, তৃতীয় সারি বা প্রথম সারির নেতারা, কিন্তু যারা কর্মী আছেন বা সাপোর্টার আছেন, কোটি কোটি ভোটার আছেন, তাদের সমর্থক ছিলেন তারা।
শোনেন, সাইলেন্ট দুই চারজন আছে যেগুলো আপনি তাদের কথা বলতে পারেন, কিন্তু মেজর আওয়ামী লীগ যাদেরকে আপনি মিন করছেন সমর্থক, ওরা তো কেন্দ্রেও যেতে পারবে না, ওদেরকে কেন্দ্রে যাওয়ার সময় এরা বাধা দিবে। তো ওরা, আমার মনে হয় না যে ওরা ভোট দেওয়াতে তত উৎসাহী বোধ করবে, ওটা ভোট এমনিই যাবে। তবে উৎসাহী বোধ করতো যদি বিএনপি তাদের রাজনীতিটা ঠিক করতো, বিএনপি উল্টাপাল্টা না বললে, বিএনপি যদি একটু বুদ্ধিমত্তার সাথে চলতো, এরা বিএনপির প্রশ্রয়ে হয়তো নির্বাচনে যেতে, নির্বাচনী কেন্দ্রে যেত, অ্যাক্টিভিটিজে অংশ নিতে হয়তো পারতো। কিন্তু এখনকার, এখন কি পরিস্থিতি হয় সেটা বলা যাচ্ছে না। আরো এটা নির্ভর করছে যে জামাত আর এনসিপির মধ্যে রিলেশন কোথায় যায়, এরা আবার দুই দিন পরে আবার গলাগলি করে কিনা। এই গলাগলি করলে হয়তো বিএনপির পক্ষে আবার সম্ভাবনা দাঁড়ায়, নতুবা আবার বিএনপি এনসিপি একটা সম্ভাবনা আছে, এরা দর কষাকষি করছে, আমি যতদূর শুনলাম কয়েকটা সিট চায় ওরা। তো সেই যদি, সেটা যদি হয় তাহলে তা আরেকটা চিত্র তৈরি হবে। তখন এনসিপি কে অবশ্যই ইয়ে পছন্দ করবে না, আওয়ামী লীগ পছন্দ করবে না কোন কালেই, তখন আরেকটা হিসাব।
সরকারের ভর কেন্দ্র যে কটা আছে আমরা জানি, একাধিক ভর কেন্দ্র, একদিকে হেফাজতে ইসলাম, একদিকে জামাতে ইসলাম, একদিকে এনসিপি, আর একদিকে বিএনপি। এখন হেফাজতে ইসলাম, আহ জামাতে ইসলাম কিংবা এনসিপির মধ্যে আমরা একটা অন্তর্দ্বন্দ্ব দেখতে পাচ্ছি, বিশেষ করে জামাতে ইসলাম এবং এনসিপির মধ্যে। এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি বক্তব্য কেন্দ্র করে তিনি ফেসবুক স্ট্যাটাসে যেটি লিখেছেন যে একাত্তর ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে অবস্থান ক্লিয়ার করতে হবে বা যারা সহযোগী ছিল গণহত্যায়, জামাতকে মিন করতে চেয়েছে, সেখানে জামাতের অনেকে তাকে মাপ চাওয়ার আহ আহ্বান জানিয়েছে এবং তারা বলছে যে প্রয়োজনে তিনি থাকতে পারবেন না, তাদের সমর্থন তারা তুলে নেবেন মাহফুজের প্রতি।
হুম, হুম, হুম।
এটি কোনো সমীকরণ দাঁড় করাবেন কিনা?
মাহফুজ তো তার স্ট্যাটাস দিয়ে আবার এটা তুলে নিয়েছেন, সেটা কোন প্রেক্ষাপটে তুলেছেন জানি না। তবে আমি নিজে বিশ্বাস করি যে
আছে, আছে, আমি স্ট্যাটাসটি দেখেছি এখন, মানে একটু আগেও দেখেছি, যদি ভুল না হয়ে থাকে।
আবার এটা হাইড করা ছিল, এটা আবার ওপেন করছে।
আচ্ছা, হতে পারে, আমি দেখেছি আর কি।
আচ্ছা, আপনি যদি দেখে থাকেন ঠিক আছে, আগে তো ডিলিট করেছে বলে নিউজ এসেছিল। তো যাই হোক, আহ ওনার বক্তব্য আমি কিন্তু খুব অগ্রহণযোগ্য মনে করি না। যে উনি যেটা করছেন সেটা হচ্ছে যে তার স্ট্যাটাস গুলোতে আহ শিবিরকে, ছাত্র শিবিরকে উনি মিন করেছে একটা উগ্রবাদী মাস্টার, উগ্রবাদীদের মাস্টার মাইন্ড পরিচালিত হচ্ছে। এগুলোর আমি বুঝি না, এই যে মব গোষ্ঠী যেগুলা ফেসবুক কেন্দ্রিক, যারে তারে এই যে ফেসিবাদ বানিয়ে দিচ্ছে আপনাকে, আমাকে, আরো কতজনকে, ওদের যা খুশি আর কি, নয় মাস পরে এসে ওদের মনের খুশি যারে তারা বানাতে পারে। এই যে কালচার তৈরি হয়েছে দেশের মধ্যে, ডক্টর ইউনূস যেগুলোকে আশকারা দিচ্ছে, এই আশকারার বিরুদ্ধে মাহফুজ কথা বলেছেন, কিন্তু দুর্ভাগ্য যে মাহফুজ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে নাই। কেন তিনজন সাংবাদিকের চাকরি এরকম ফেসবুকে ভুইফোট লোকজন বলে দিল আর চাকরি চলে যাবে? ভুইফোট আমি এই জন্য বলছি যে জুলাই আন্দোলনের সোল এজেন্সি তারা নিয়ে নেয় নাই। জুলাই আন্দোলন আমরাও সমর্থন করেছি, আপনিও সমর্থন করেছেন, আর বহু লোকে করেছে, লক্ষ লোকে করেছে। কিন্তু জুলাই আন্দোলন, জুলাই ব্যানার দিয়ে মাল কামানো আর এগুলা নিয়ে ওকে একে থ্রেট দেওয়া, এগুলো বন্ধ করতে হবে। মাহফুজ এগুলো বন্ধ করতে পারছে না। তিনটা ছেলেকে চাকরিচ্যুত করেছে, আরো দুইশো কতজনকে লিস্টেড করেছে, যা ইচ্ছা যখন ইচ্ছা যেগুলো করছে। মাহফুজ এখন দেখছে যে নিজের গায়েও পড়ে এগুলা, শুধু অন্যের গায়ে গায়ে না। এবং যারে তারে এভাবে মব জাস্টিস করা, তার বিরুদ্ধে মাহফুজ বলেছে বোধহয় হয়তো এদের এই গোষ্ঠীদের গায়ে লেগেছে। এই গোষ্ঠীগুলো আবার হঠাৎ দেখি যে জামাতকেও গালি দেয়, আবার বিএনপিকেও গালি দেয়। এরা যে কি চাইতেছে সেটাও বুঝি না। বাট মাহফুজ এগুলোকে মিন করেছে, এগুলা জামাতের জামাতের পকেট, নাম জামাতের বিভিন্ন পকেট ইয়ে দিয়ে উগ্র মৌলবাদ চর্চা হচ্ছে, উগ্রতা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর ইউনূস এগুলো নিয়ে বিরক্ত। উনিও যে এগুলাকে ওইগুলোকে আশকারা দিচ্ছেন তা না, উনি নিজেও বিরক্ত।